নমস্কার বন্ধুরা, আবার স্বাগত আমার চ্যানেলে। তো রথের দিন ছোলার ডাল দেখালাম লুচির সাথে খাওয়া। এবার একটু পোলাও না হলে তো চলে না, তো একটু পোলাও আমরা করব। তো বাসন্তী পোলাও করব, একদম সিম্পল। তো কী কী লাগছে দেখুন। চালটা ভালো করে, গোবিন্দভোগ চাল, অবশ্যই গোবিন্দভোগ চাল, চালটা ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন জলটা শুকিয়ে মানে শুকনো হয়ে গেছে, তো চালটা নরম হয়ে গেছে। আচ্ছা, এর সাথে তো লাগছে আমার ঘি। দেখুন ঘি আছে, গরম মশলা গুঁড়ো আছে, তেজপাতা আছে, হ্যাঁ, আর একটুখানি কেওড়া জল। আর ইন্ডাকশানে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এর মধ্যে ঘি দেবো, ঘি দিয়ে গরম মশলার গুঁড়োটা দেবো, দিয়ে তেজপাতাটা দেবো, দিয়ে চালটা দিয়ে একটু হালকা ফ্রাই করে নেব। সো ইন্ডাকশান অন করে দিয়েছি, প্রেশার কুকারটা গরম হোক। ঘি দিলাম, ঘিটাকে ভালো করে গরম করে নিই। ঘিটা গলে গেলে এর মধ্যে গরম মশলা আর তেজপাতাটা দিয়ে দেবো। দেখুন ঘিয়ের মধ্যে গরম মশলা গুঁড়োটা আর তেজপাতাটা দিয়ে দিচ্ছি এবং ধোয়া ধোয়া উঠছে, গন্ধ বেরিয়েছে। এবারে আমি চালটা দিয়ে দেবো। আচ্ছা, চালটা তো ভেজানো আছে, চালটা আমি কাপে করে মেপে দেবো। যত কাপ চাল তত কাপ জল হবে। এই চালটা দেওয়ার সময় কিন্তু কাপে করে মেপে দেবেন। তো এই কাপের দেখুন, এই কাপের 3.5 কাপ টোটাল চাল হয়েছে। চালটা দিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে ফ্রাই করে নেব, মিডিয়াম আছে। তো আমি এখানে ইন্ডাকশানে 400-তে আমি সেট করলাম, 400-তে আমি একটু ফ্রাই করে নেব। এই ফ্রাই যখন হচ্ছে, ফ্রাইয়ের মধ্যে আমি ফ্রাই করার সময় হলুদ, নুন, চিনি আমি মিশিয়ে দেবো পরিমাণ মতো এবং ভালো করে নাড়িয়ে নেব। মোটামুটি ভালো করে মিক্স আপ হয়েছে, একটু কষানো হয়েছে। এবারে 3.5 কাপ যেহেতু চাল দিয়েছি, 3.5 কাপ জল দিয়ে দিই। তো জল ঢেলে দিয়েছি, নুন হলুদ সব চেক করে নিয়েছি। এবারে আমি এটাকে বন্ধ করে দেবো। আর মিডিয়াম ইয়েতে দিয়েছি, 1000-এ দিয়েছি, 1400-তে কিন্তু দিইনি। তো একটুখানি গোলাপ জল দিয়ে দেবো বা কেওড়া জল দিয়ে দেবো, ভালো গন্ধ হবে। দিয়ে আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিচ্ছি। সো সব কমপ্লিট, সব মেশানো হয়েছে। এবার আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। তো সেই একই কথাই বলি যে এগুলো আউটার লিড PRESSURE COOKER, এগুলো বন্ধ করতে গেলে কিন্তু অবশ্যই ঢাকনাটা সিটিটা খুলে বন্ধ করবেন, তারপরে সিটিটা চাপাবেন। তো এবারে এই 1000-এ চলছে, এবার সিটি আসুক, একটা সিটি তো পড়ুক। তো ফার্স্ট হুইসেল আসছে, পড়ুক ফার্স্ট হুইসেল, এবার পড়বে। তো যেই একটা হুইসেল এসে গেল, আমরা এবারে বন্ধ করে দেবো ইন্ডাকশানটাকে। বন্ধ করে দিয়ে ফুল প্রেশারটা রেখে দেবো। তো ইন্ডাকশান বন্ধ করে দিচ্ছি, ব্যাস। তো এবার ফুল প্রেশারটা থাকুক, তারপরে প্রেশারটা খুলে দেখাবো কীরকম হলো। আর একটু কাজু কিশমিশ দিয়ে দেবো, তো প্রেশারটা নর্মালি যাক। দেখুন প্রেশার রিলিজ হয়ে গেছে, কি সুন্দর হয়েছে আমাদের পোলাও। এবারে আমি যেটা করব, একটু কাজু কিশমিশ ছিল, আমি কাজু কিশমিশের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সো দেখুন আলটিমেটলি সবটা মিক্স করার পর এরকম দেখতে হয়েছে এবং টেস্টও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে ফলো করুন। দেখুন পোলাও একটু জলের মাপটা ঠিকঠাক থাকলে কিন্তু বাসন্তী পোলাও ভীষণ সুন্দর হয় এবং এটা আপনারা এরকম পনিরের সাথে অবশ্যই সার্ভ করতে পারেন, পনির আর পোলাও। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব, আপনারা অবশ্যই চ্যানেলটার সাথে টিউন থাকুন।
তো এবং আমার পেজ থেকে দেখলে আমার পেজটিকে লাইক এবং ফলো করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you, bye.